জয় শ্রীরাম। প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই রয়েছে হনুমান জয়ন্তী। তাই আজকে আপনাদেরকে আমি জানাবো যে বজরংবলীর বা হনুমান জয়ন্তীতে হনুমানজির কৃপা পাবেন এই চার রাশির ব্যক্তিরা। কারা সেই চার রাশির ব্যক্তি, কাদের ভাগ্যের দোয়ার খুলবে এই হনুমান জয়ন্তীতে? এবং আরও জানুন, হনুমানজির প্রাণের থেকেও প্রিয় চার রাশি রয়েছে যাদের বিপদে আগলে রাখেন স্বয়ং বজরংবলী। আর এই চার রাশিকে ভীষণ পছন্দ করেন হনুমানজি। তাই অবশ্যই জয় বজরংবলী লিখে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সবাই মনে করে হনুমানজি কলিযুগে একমাত্র তিনি দেবতা হিসেবে আছেন। যে ব্যক্তি বিশ্বাস বা ভক্তি করে হনুমানজির পুজো অর্চনা করেন, হনুমানজির বিশেষ কৃপা থাকে তার উপরে। হনুমানজির কৃপায় ভক্তের সব কষ্ট দূর হয়ে যায় আর জীবনে আসে সুখ সমৃদ্ধি। আর কিছু রাশির উপর হনুমানজির বিশেষ কৃপা থাকে, আর তাদের উপরই কিন্তু বজরংবলী সবসময় কৃপা করে। তাই এই হনুমান জয়ন্তীতে জেনে নিন সেই চার লাকি রাশি কারা, যাদের হনুমানজি স্বয়ং আগলে রাখেন, সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করেন। প্রিয় দর্শক বন্ধুগণ, সেই চার লাকি রাশির মধ্যে প্রথমে হলো মেষ রাশি। মেষ রাশির ওপর বজরংবলীর বিশেষ কৃপা থাকে। এই রাশির জাতকদের ইচ্ছাশক্তি খুবই মজবুত হয়। বজরংবলীর কৃপায় মেষ রাশির জাতকদের আর্থিক দিক থেকে মজবুত থাকে। মঙ্গলবারের দিন মেষ রাশির জাতকরা হনুমানজির বেশি করে আরাধনা করুন, তাহলেই কিন্তু জীবনের সব কষ্ট দূর হবে আপনার। এবং জীবন যদি আপনার অর্থ কষ্ট থেকে থাকে, সেটিও কিন্তু থাকবে না। এরপর দু নম্বর লাকি রাশি হলো সিংহ রাশি। হনুমানজির প্রিয় রাশিদের মধ্যে সিংহ রাশি হলো অন্যতম আরেকটি প্রিয় রাশি হনুমানজির। সিংহ রাশির জাতকদের উপর হনুমানজির বিশেষ কৃপা থাকে। এই রাশির জাতকেরা সব কাজে সফল হন। অর্থের অভাব এদের কখনো থাকে না। মঙ্গল ও শনিবার সময় করে হনুমানজির পুজো করুন, তাহলে সিংহ রাশি সব দিক থেকে সুখী হবেন। এরপর হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের উপর হনুমানজির বিশেষ কৃপা থাকে। হনুমানজির কৃপায় বৃশ্চিক রাশি সব সংকট থেকে দূরে থাকে। এই রাশির জাতকদের আর্থিক দিক মজবুত হয় হনুমানজির পুজো করলে। চাকরি ও ব্যবসায় উন্নতি পায় এরা। মঙ্গলবার বজরংবলীর পুজো করুন, তাহলেই সব কিছু অর্জন করতে পারবেন। জীবনে কোনোদিনও টাকা পয়সার অভাব হবে না। হনুমানজির আরাধনা করলে বৃশ্চিক রাশি সব ইচ্ছে পূরণ হবে। আর শেষ হনুমানজির প্রিয় রাশি হলো কুম্ভ রাশি।
কুম্ভ রাশির উপরও হনুমানজির কিন্তু বিশেষ কৃপা থাকে। এরা সব কাজেই সাফল্য পেয়ে থাকে, আর্থিক উন্নতিও করে। কুম্ভ রাশি সর্বদা বজরংবলীর আশীর্বাদও পেয়ে থাকে। এই রাশির জাতকদের কোনো কাজে বাধা আসে না। হনুমানজির আশীর্বাদে চাকরিতে পদোন্নতি পায় এরা। মঙ্গলবার বজরং বাণ পাঠ করুন, তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। আর সেটা না করতে পারলে অবশ্যই হনুমান চল্লিশা পড়ুন। সব রাশিকেই অনুরোধ করব, তাহলে কিন্তু আপনি হনুমানজির কাছে কৃপা পেতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, সামনেই রয়েছে হনুমান জয়ন্তী। তার আগে জানিয়ে দিলাম যে হনুমানজির প্রাণ প্রিয় কোন চার রাশি রয়েছে যাদেরকে হনুমানজি নিচে থেকে আগলে রাখেন, সমস্ত বিপদে তাদেরকে আগলে রাখেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই চার রাশির মধ্যে আপনার রাশিটি রয়েছে কি? যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানান, না থেকে থাকলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানান। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, আপনাদের পরিবার আত্মীয় স্বজনদের সাথে, যাতে যারা এখনও জানে না যে হনুমানজি প্রাণের প্রিয় রাশি যে কোন চার রাশি, যাতে তারাও জানতে পারে যে এই চার রাশির মধ্যে তাদের রাশিটি রয়েছে কিনা। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন করছেন না? সাবস্ক্রাইব করে নিন, না হলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ টপিক আপনি কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনার মিস না যায়। তাই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন এখনই ফেসবুক পেজটি ফলো করে নিন, ফেসবুকেও এরকম গুরুত্বপূর্ণ আপডেট আপনি পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, অবশ্যই কমেন্টে কিন্তু জয় শ্রীরাম, জয় হনুমানজি কি জয়, জয় বজরংবলী, এই তিনটির মধ্যে যখন একটা লিখে যেতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে লিখে যান। আর খুব ভালো করে কাটান হনুমান জয়ন্তী। আপনাদের সবাইকে জানাই খুবই শুভেচ্ছা হনুমান জয়ন্তীর। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় বজরংবলী।